ঘনিয়ে আসছে এক ভয়ঙ্কর সন্ধিক্ষণ। প্রশান্ত মহাসাগরের ঢেউয়ের নিচে যেন ক্রমশ জমাট বাঁধছে যুদ্ধের আগুন। বাতাসে আজ বারুদের গন্ধ আর বিশ্ববাসীর মনে অজানা এক কাঁপুনি। সম্প্রতি তাইওয়ানের রাস্তায় দেখা গেছে আমেরিকার তৈরি হিমারস রকেট সিস্টেম। কংক্রিটের রাস্তা কেঁপে উঠেছে তার ভারে। রাজধানীর ফ্ল্যাট ভবনের ফাঁক দিয়ে ছড়িয়ে পড়েছে যুদ্ধ প্রস্তুতির স্পষ্ট সংকেত। এই মহড়া আসলে চীনকে একটা বার্তা, তারা প্রস্তুত। যুক্তরাষ্ট্রের কাছ থেকে অস্ত্র, প্রযুক্তি ও সমর্থন পেয়েছে তাইওয়ান। তবে ওয়াশিংটন এখনও সরাসরি সংঘাতে নামেনি। এই দ্বিধার মাঝেই এক চরম বার্তা দিল যুক্তরাজ্য। ব্রিটেনের প্রতিরক্ষা সচিব জন হেইলি সরাসরি জানিয়ে দিলেন, যদি তাইওয়ানকে ঘিরে উত্তেজনা বাড়ে তাহলে চীনের বিরুদ্ধে শক্তি প্রয়োগে পিছপা হবে না ব্রিটেন। তার কণ্ঠে ছিল দৃঢ়তা, যেন অতীতের ছায়া ফিরছে বর্তমানের মাটিতে। এই ঘোষণার সঙ্গে সঙ্গেই নড়েচড়ে বসেছে অস্ট্রেলিয়াও। তারা জানিয়ে দিয়েছে, এই যুদ্ধে তারা ব্রিটেনের পাশেই থাকবে। একসাথে অনুশীলন করেছে, এবার একসাথেই লড়বে। এদিকে ডারউইনের বন্দরে ফিরেছে ব্রিটিশ বিমানবাহী রণতরী H M S Prince of Wales. তিন দশকের মধ্যে প্রথমবার ব্রিটেনের এই স্ট্রাইক গ্রুপ এ অঞ্চলে এসেছে। এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমানে সজ্জিত এই রণতরী এখন জাপান ও দক্ষিণ কোরিয়ার বন্দর পরিদর্শন শেষে দীর্ঘ নয় মাস থাকবে প্রশান্ত মহাসাগরে। তারা বলছে, প্রয়োজন হলে শক্তির মাধ্যমে শান্তি নিশ্চিত করা হবে। চীন বিষয়টিকে দেখছে একরকম উস্কানি হিসেবেই। তাইওয়ান প্রণালীতে ব্রিটিশ যুদ্ধজাহাজের টহলকে তারা বলছে উদ্দেশ্য প্রণোদিত। তবে ব্রিটিশ নেভির দাবি, এটি আন্তর্জাতিক আইন মেনেই পরিকল্পিতভাবে করা হয়েছে। চীন বহু আগেই জানিয়ে এসেছে তাইওয়ান তাদের ভূখণ্ড, প্রয়োজনে সামরিক শক্তি দিয়ে দ্বীপটিকে নিজের সঙ্গে যুক্ত করা হবে। পশ্চিমাদের সমর্থন, বিশেষ করে অস্ত্র সরবরাহ, চীনের চোখে যেন লাল কাপড়ের মতো আগুন ছড়িয়ে দেওয়ার মতো এক উস্কানি। এত কিছুর মধ্যেই যেন দুলছে এক প্রশ্ন, আর কতটা দূরে সেই সিদ্ধান্তের ক্ষণ?